আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। সাথে পাশাপাশি আমরা বিভিন্ন মাধ্যমে Property রিলেটেড যে তথ্যগুলো আসে সেগুলো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। ঠিক এরকমই একটি তথ্য এসেছে, এটা দৈনিক বণিক বার্তাতে এটি এসেছে 4 অক্টোবর 2024, অর্থাৎ এই রিপোর্টটা করেছে শামীম রাহমান বণিক বার্তাতে। তো হেডলাইন হচ্ছে গুলশানে সম্পত্তি বিক্রেতা বেড়েছে, ক্রেতা কম। এই হেডলাইনে গতকাল অর্থাৎ 4 অক্টোবর 2024-এ বণিক বার্তায় এই নিউজটি এসেছে। নিউজটি করেছেন শামীম রাহমান। তো আমরা আমাদের AK Noor international real estate এজেন্সির এর সৌজন্যে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। 2430 বর্গফুট আয়তনের একটি Apartment বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছে সম্পত্তি কেনাবেচার ওয়েবসাইট বিপ্রপার্টি.com-এ। অ্যাপার্টমেন্টটির অবস্থান রাজধানীর গুলশান ১ এলাকায়। ওয়েবসাইটে বিজ্ঞাপনের সঙ্গে সংযুক্ত করা হয়েছে একাধিক আলোকচিত্র। বিক্রেতা অ্যাপার্টমেন্টটিকে নান্দনিক হিসেবে উল্লেখ করে দাম হাঁকিয়েছেন 4 কোটি 30 লাখ টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, বিজ্ঞাপন প্রকাশের কয়েকদিন পার হলেও এখন পর্যন্ত কোনো আগ্রহী যোগাযোগ করেননি। রাজধানী গুলশান ২ এলাকায় 4483 বর্গফুটের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের বিক্রির বিজ্ঞাপন বি প্রপার্টির ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বেশ কয়েকদিন আগে 8 কোটি 90 লাখ টাকা মূল্যের এই সম্পত্তিটির কাঙ্ক্ষিত ক্রেতার খোঁজ পাননি বিক্রেতা। flat, Apartment, আবাসিক plot, দোকানসহ বিভিন্ন বাণিজ্যিক স্থাপনা বিক্রির এমন 50টি বিজ্ঞাপন রয়েছে বি প্রপার্টির ওয়েবসাইটে, কিন্তু ক্রেতাদের সাড়া মিলছে না তেমন। বিদ্যমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির কারণেই এমনটা হয়েছে। বেচাকেনা 40 থেকে 50% কমে গেছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
নতুনের পাশাপাশি পুরনো জিনিসপত্র ও সম্পত্তিতে বেচাকেনার অনলাইন প্ল্যাটফর্ম বিক্রয়.com গত ১১ই আগস্টের পর প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে গুলশান এলাকার ৯৬টি flat ও অ্যাপার্টমেন্টের বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে দেশের Property বাজারে বেশ স্ট্রাগল করতে হচ্ছে বলে বিক্রয়.কমের কর্মকর্তারা জানিয়েছেন। আবাসন খাত সংশ্লিষ্টরা বলেছেন, এমন অনেক বিক্রেতা রয়েছে যারা ওয়েবসাইটে কিংবা গণমাধ্যমে সম্পত্তির বিজ্ঞাপন দিতে চান না। গোপনে বিভিন্ন সূত্রের মাধ্যমে তারা নিজেদের সম্পদ বিক্রি করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। সাম্প্রতিক সময়ে গুলশানে এ ধরনের বিক্রেতা বেড়ে গেছে। অথচ কয়েক মাস আগেও বিপুল অর্থ ছড়িয়েও অভিজাত এ এলাকায় সম্পত্তি পাওয়া যেত না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, গুলশানে flat, Apartment, আবাসিক ও বাণিজ্যিক plot, দোকানসহ বিভিন্ন স্থাপনার মালিকদের একটি বড় অংশই আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যবসায়ী সহ প্রভাবশালী ব্যক্তি। সরকার পতনের পর তাদের অনেকেই আত্মগোপনে রয়েছেন। বিভিন্ন সূত্রের মাধ্যমে নিজেদের সম্পত্তি বিক্রির চেষ্টা করে যাচ্ছেন। তাই গুলশানের মতো অভিজাত এলাকায় ক্রেতার চেয়ে এখন বিক্রেতার সংখ্যাই বেশি। কেবল গুলশান নয়, অভিজাত এলাকা হিসাবে পরিচিত বনানী, ধানমন্ডির বারিধারা সহ ঢাকার বেশিরভাগ এলাকায় সম্পত্তির বাজারে মন্দাভাব বিরাজ করছে বর্তমানে। ক্রেতার তুলনায় বিক্রেতা বেড়ে যাওয়ায় বি প্রপার্টির ওয়েবসাইটে বেচা কেনা ৫০% পর্যন্ত কমে গেছে দাবি করে প্রতিষ্ঠানটির মহাব্যবস্থাপক খান তানজিল আহমেদ বণিক বার্তাকে বলেন, বেচাকেনা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। সম্পত্তির অবস্থান, সুযোগ সুবিধা, পরিবেশ সহ বিভিন্ন বিষয় ক্রেতাকে আকৃষ্ট করে। তবে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে আমাদের প্ল্যাটফর্মে সম্পত্তি বেচা কেনা অন্তত ৪০ থেকে ৫০% পর্যন্ত কমে গেছে। বসতি স্থাপনের ক্ষেত্রে বরাবরই দেশের বিত্তমান ও প্রভাবশালীদের পছন্দের শীর্ষে থাকে গুলশান। রাজধানীতে পরিকল্পিতভাবে গড়ে তোলা হাতে গোনা দু একটি এলাকার অন্যতম এটি। কূটনৈতিক পাড়া হিসেবে এখানকার নিরাপত্তা ব্যবস্থা রাজধানীর অন্যান্য এলাকার চেয়ে অনেক উন্নত। নাগরিক সুযোগ সুবিধাও অনেক বেশি। বিপুল সংখ্যক ধনীর বসবাস, অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান ও অত্যাধুনিক হাসপাতালের উপস্থিতি গুলশানকে প্রতিষ্ঠিত করেছে দেশের সবচেয়ে কুলীন এলাকা হিসাবে। গুলশানে flat কিংবা জমির দামও ঢাকার অন্যান্য এলাকার চেয়ে অনেক গুণ বেশি। কলাবাগান, শান্তিনগর, শ্যামলীর মতো এলাকায় যেখানে প্রতি বর্গফুট ফ্ল্যাটের দাম পড়বে ৭ থেকে ১০ হাজার টাকা, সেখানে গুলশানে কিনতে হয় ১৫ থেকে ২০ হাজার কিংবা তারও বেশি টাকায়। কোনো কোনো ক্ষেত্রে এসব এলাকায় flat বা অ্যাপার্টমেন্টের ব্যয় লন্ডন, দুবাই, নিউ ইয়র্কের অভিজাত এলাকাগুলোর বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মূল্যকেও ছাড়িয়ে গেছে। flat বা অ্যাপার্টমেন্টের মতো গুলশানেও জমির দামও বেশি। এখানে বর্তমানে প্রতি কাঠা জমি ২ থেকে ৩ কোটি টাকা, ক্ষেত্র বিশেষে তার চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন আবাসন ব্যবসায়ীরা। বর্তমানে প্রপার্টির বাজারে সবাই ক্রেতার জন্য স্ট্রাগল করছে বলে জানিয়েছেন বিক্রয়.কমের প্রধান নির্বাহী কর্মকর্তা ঈশিতা শারমিন। বণিক বার্তাকে তিনি বলেন, Property গ্রাহক এখন তুলনামূলকভাবে কম, সবাই স্ট্রাগল করছেন। তবে Property মার্কেট বছরের শুরু থেকে স্ট্রাগল করছিল। এখন ভালো সময় হওয়ার কথা থাকলেও ঈদের পরপরই রাজনৈতিক পরিস্থিতির কারণে মার্কেটে সেরকম আর সাড়া পাওয়া যাচ্ছে না। বর্তমানে তুলনামূলকভাবে ছোট প্রকল্পের ক্ষেত্রে রেসপন্স ভালো পাওয়া যাচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, যে প্রপার্টিগুলোর দাম তুলনামূলকভাবে কম, এমন ডেভেলপারের আহ্বানে সাড়া ভালো পাওয়া যাচ্ছে। সেকেন্ড হ্যান্ড প্রপার্টির দাম সবসময় কিছুটা কম থাকে, সেখানেও আমাদের সাইটে অনেক সাড়া পাওয়া যাচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে মার্কেটে এখন ডাউন। আর প্রপার্টির বর্তমান দাম মধ্যবিত্তদের ক্রয়সীমার মধ্যে নেই। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অনেক সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যবসায়ী সহ প্রভাবশালী ব্যক্তি অবৈধ উপায়ে অর্জিত অর্থ দিয়ে গুলশান এলাকায় সম্পত্তি কিনেছেন। ৫ আগস্ট পরবর্তী ঘটনা প্রবাহে তাদের বেশিরভাগই আত্মগোপনে চলে গেছেন। অনেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন। আওয়ামী সুবিধাভোগী ব্যক্তিরাই এখন সম্পত্তি বিক্রির চেষ্টায় রয়েছেন, যা গুলশান এলাকায় সম্পত্তি বিক্রেতার সংখ্যা বাড়িয়ে দিতে ভূমিকা রাখছে।
অনেকের ক্ষেত্রে Property এখন যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন রূপায়ণ হাউজিং Asset লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলীনুর রহমান। এ প্রসঙ্গে তিনি বণিক বার্তাকে বলেন, ক্রেতার সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে। যার ক্রয় ক্ষমতা আছে তিনিও চিন্তা করছেন এখন Property কিনে আবার কোনো ঝামেলায় পড়তে হবে কি না। মানুষের জীবনযাত্রার মানে বড় ধরনের একটা বিপর্যয় এসেছে। সাম্প্রতিক পরিবর্তনে লাইফস্টাইল বদলে গেছে। সবাই চিন্তা করছে আগে সারভাইভ করি, তারপর Property. আজকে যে এই ইনফরমেশনটা শেয়ার করলাম এটি গতকাল অর্থাৎ বণিক বার্তা পত্রিকায় এসেছে। এটি ৪ অক্টোবর ২০২৪ এবং এই নিউজটি আমি শেয়ার করলাম বণিক বার্তা থেকে। আশা করি অনেকের এটা কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে এবং Property রিলেটেড যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বার 01722169229 অথবা 01675937131। এবং আমি রিকোয়েস্ট করব আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে Property রিলেটেড অর্থাৎ Property এবং Property রিলেটেড যে তথ্যগুলো বিভিন্ন মাধ্যমে পাওয়া যায় এর ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।